দুটি পরিবারের মধ্যে পুরনো বিবাদকে কেন্দ্র করে বোমাবাজির জেরে রবিবার গভীর রাতে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের ডোমকল থানার অন্তর্গত অম্বরপুর চক পশ্চিমপাড়া এলাকা। বোমাবাজির ঘটনায় দুজন আহত হয়েছেন বলে স্থানীয়দের দাবি। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ডোমকল থানার এক আধিকারিক জানিয়েছেন, বোমাবাজির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গজলু শেখ এবং রফিকুল শেখ নামে দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে সোমবার আদালতে পেশ করা হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অম্বরপুর চক পশ্চিমপাড়া এলাকার বাসিন্দা শাহিন শেখ এবং জানারুল শেখ নামে দুজন ব্যক্তি গত বেশ কয়েক বছর ধরে কেরালায় পরিযায়ী শ্রমিক হিসাবে কর্মরত ছিলেন। পরিবারের একটি বিবাদকে কেন্দ্র করে গত জানুয়ারি মাসে শাহিন শেখ জানারুলকে কেরালায় ব্যাপক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে তিক্ততা আরও তীব্র হয়। কুরবানির ঈদ উপলক্ষে সম্প্রতি জানারুল এবং শাহিন ডোমকলে নিজেদের বাড়ি ফিরে এসেছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কেরালায় শাহিনের হাতে আক্রান্ত হওয়ার বদলা নেওয়ার জন্য রবিবার গভীর রাতে জানারুল এবং তার পরিবারের বেশ কিছু সদস্য শাহিন শেখ এবং তার পরিবারের কয়েকজন সদস্যের বাড়িতে বোমাবাজি করতে থাকেন। এই ঘটনার বদলা নেওয়ার জন্য শাহিন শেখের পরিবারের তরফ থেকেও পাল্টা বোমাবাজি করা হয় ওই গ্রামে। দুপক্ষের বোমাবাজির জেরে ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। সংঘর্ষের সময় গ্রামের বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলেও জানা গেছে। বোমাবাজির ঘটনার খবর পেয়ে ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার সকালেও ডোমকল থানার পুলিশ সংঘর্ষের এলাকা থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করেছে বলে জানা গিয়েছে।
আস্তে ওই দিক থেকে আসতো না।
কখন?
দিয়ে ওই বম ওই দৌড়ে আসতো না, আস্তে আস্তে।
কটার সময়?
9:30 হবে গো, 11টা।
রাত্রি?
10টা। দিয়ে এইখানে বমটা মারলো, মানে এই পাথরটা এখানে পড়লো। দিয়ে আমি বলছি, আল্লাহ, আমার এখানে হাত গেল। তারপর দিয়ে পুলিশ আসলো, পুলিশকে দেখানো, পুলিশে বললো যে ডাক্তার বাড়িতে যাও। তাহলে হ্যাঁ, পুলিশ এসেছিল।
সঙ্গে সঙ্গে এসেছিল বম পড়ার সঙ্গে?
10-15 মিনিট বাদ দিয়ে।
10-15 মিনিট বাদ দিয়ে পুলিশ এসেছিল।
আচ্ছা, খাম কি করে হলো আপনার বোমে?
বমে ওই বারদ পড়েছে।
কাদের মধ্যে গন্ডগোল হচ্ছিল? কারা কারা গন্ডগোল?
কারা কারা গন্ডগোল বুঝলেন? ওই চকপাড়ার একটা ছেলে কেরালা গেছিল, দিয়ে ওদের ওইখানকার ছেলে পেলে তো মেরেছিল, ওয়াইলি ওদের সাথে ঝামেলা।
কাকে মেরেছিল?
ওই শাহিন বিলি ছেলেটা ওই হেবুর বেটাকে জানারুলকে মেরেছে, কেরালাতে মারামারি হয়েছে, কিন্তু এদের সাথে না। সেই এদের এইদিকে আমাদের এইদিকে আসা হলে ওরা বম মারতে মারতে চলে এসেছিল।
মানে জানারুলরা এদিকে।
কতগুলো বোম মেরেছিল?
ওইদিকে বম মেরেছিল, আমি এইখানে দুইটি তিনটে মেরেছে ধরেন। সে বম তো পুলিশে লিখেছে তো।
কটার সময় হয়েছে এটা?
10টার সময় নাকি গো, 11টার সময়।
আপনারা কতটা আতঙ্কে আছেন?
আমি তো অজ্ঞান হয়ে গেছিল বমের রাতে পাথর পড়ে।
কি নাম
আমার নাম নেগার। হাসপাতালে গাড়ি গাড়ি পাইনি।
না, পুলিশ গাড়িতে করে নিয়ে যায়নি?
পুলিশকে বলা হয়নি, পুলিশও দেখেছে। আবার পুলিশ আসলো, ওখানে মেলা পুলিশ আসলো, দিবলো কোথায় যাচ্ছে, যে আগের যে পুলিশ গেলা দেখেছে সে পুলিশ গেলা বললো যে এ বমে খাম হয়ে গেছে, ডাক্তারখানায় যাচ্ছে, তাই বলছে।
কি নাম আপনার?
কি নাম আপনার?
আমার নাম নেগার বিবি।
জোরে বলেন আপনার নাম।
নেগার বিবি।